এটা খেলে প্রচুর শান্তি, ভীষণ শান্তি।
Hello viewers, Panchalitaniya vlog চ্যানেলে আবারও নিয়ে এসেছি একটি নতুন ভ্লগ। আর এই চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক welcome. তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি কলকাতাতে, কলকাতার শ্যামবাজারে আছি বর্তমানে। আর শ্যামবাজারে একটি বিশেষ কাজে আমরা এসেছিলাম, কাজ ইতিমধ্যে মিটে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আর এই বাড়ি ফেরার পূর্বে রাত্রে তো ডিনার করতে হবে, তো এই ডিনারের যে প্ল্যানিংটা সেটা সম্পূর্ণ করেছে তানিয়া। তো চলো তানির কাছে যাওয়া যাক। তানি, আজকে তাহলে আমাদের প্ল্যানিংটা কি আছে একটুখানি বল, কোথায় আমাদের আজকে রাত্রে ডিনার হবে, কোথায় খাওয়া দাওয়া হবে?
ওই তো বললাম চল না এখানে ওই গোলবাড়ির কষা মাংস সব তো মানে ফেসবুকেও দেখি যে অনেকে পোস্ট করে বা ইউটিউবেও দেখেছি গোলবাড়ির কষা মাংস, জানি না কেমন খেতে, তো চল না। তো তোমাদেরকেও বলছি তোমরাও সঙ্গে থাকো, দেখো আমার মানে এই ফার্স্ট ওখানে, আমি আগে যাইনি গোলবাড়িতে, তো চলো যাই, কেমন তার রেসিপিটা বা তার টেস্ট তোমাদের সাথে শেয়ার করবো।
চল
তো সঙ্গে
চলো যাওয়া যাক।
শ্যামবাজার মোড়ে যেহেতু গাড়ি রাখার জায়গা নেই, তার জন্য গাড়িটা একটু সাইডে পার্ক করে তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ একটু হেঁটেই যেতে হবে। তো ফাইনালি আমরা চলে এসেছি গোলবাড়ির কষা মাংসের দোকানের সামনে। তো এখানে ফার্স্টের সিস্টেম যেটা, একটা কাউন্টার আছে, কী কী খাবো সেগুলো বলতে হবে, প্লাস সমস্ত বিলটা মিটিয়ে দিতে হবে। তারপরে একটা ছোট্ট ঘর, জায়গাটা খুবই ছোট, তো বেশি লোক ওখানে হয় না, মানে এই ছোট্ট ছোট্ট চেয়ারগুলো চেয়ারগুলো দেখেই তো রাজের মানে কেমন হচ্ছিলো যে কী করে বসবে। তো যাই হোক, খাবার আমাদের চলে এসেছে, এই কষা মাংস, পরোটা, স্যালাড, একটা চাটনি দিয়েছে আর একটা ফিশ কাটলেট নিয়েছি। রাতটা অনেকটাই হয়ে গেছে বলে সেরকম খুব একটা বেশি কিছু অর্ডার করিনি, কারণ বেশি রাতে বেশি রিচ খাওয়াটা উচিত নয়। আর মাংসটা দেখতেই পাচ্ছ ভীষণই রিচ, ভীষণই। তো চটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তো আবার বাড়ি ফিরতে হবে।
তো খেয়ে দিয়ে ফিরলাম, এখন ভাবছি একটু কোক খাবো। এই এইদিকে আরেকজন নিচ্ছে ঠান্ডা, মতলব কোকা কোলা।
কোক খাওয়ার ইচ্ছে হলো, কিন্তু কী আর করবো, সব কিছু তো পাওয়া যাবে না, তাই জলজিরাই পাওয়া গেল। তো সেই জলজিরা দিয়ে মশলা কোক বানানো হচ্ছে। এদিকে রাজ একটু করে দিচ্ছে ঝাঁকাচ্ছে, একটু করে দিচ্ছে ঝাঁকাচ্ছে। আমি বারে বারে বলছি ঝাঁকানোর প্রয়োজন নেই, এমনি এমনি আস্তে আস্তে ঢাল, তা নয় একটু করে দিচ্ছে নাড়িয়ে দিচ্ছে গ্লাসটা, একটু করে দিচ্ছে নাড়িয়ে দিচ্ছে। এইভাবেই ও আজকে নাকি মশলা কোক বানাবে নাড়িয়ে নাড়িয়ে। যাই হোক, আবার দেখছে যে কতটা ফেনা হলো, যে আর কতটা দেওয়া যাবে, একটু একটু করে চেষ্টা করছে। তো ফাইনালি সফল হলো।
এটা খেলে প্রচুর শান্তি, ভীষণ শান্তি।
তো ফাইনালি তানিয়া, গোলবাড়ির কষা মাটন তোর কেমন লাগলো বল?
কেমন লাগলো?
হুম,
খুব ভালো সেটা নয়, খুব খারাপও নয়, তো মোটামুটি, মানে যেরকম এক্সপেকটেশন ছিল। ছাওয়া আসছে একটু একটু এভাবে ধর ক্যামেরাটা, হ্যাঁ ছাওয়া আসছে ওকে। মানে যেরকম এক্সপেকটেশন ছিল ঠিক সেরকম হয়নি, মানে প্রচুর অয়েলি আর মোটামুটি। মানে চম্পারণ মিট খেয়েছিলাম, চম্পারণ মিটে যেরকম এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে বিশাল কিছু ইয়াম্মি হবে, তো সেরকম নয়, ঠিকঠাক মোটামুটি। অতটা ভালোও লাগেনি আবার খারাপও না, মানে চলবে,
মানে গোলবাড়ি গোলবাড়ির জায়গায় ঠিকঠাক, তাই তো?
মানে ফিফটি ফিফটি, মানে ভালোও লেগেছে আবার খারাপও লেগেছে, ফিফটি ফিফটি এরকম ব্যাপার।
আর গোলবাড়ি আর চম্পারণের মধ্যে যদি কম্পেয়ার করা হয়, গোলবাড়ি মিট আর চম্পারণ মিটের মধ্যে কোনটা বেটার?
চম্পারণ মিট তো অসম, ওর কোনো কথা দারুণ।
বাহ, ক্যা বাত! চলো।
চলো বাড়ি যাব, গাড়িতে উঠি, সময় নষ্ট না করে, অনেক রাত হয়ে গেছে, তো গাড়িতে উঠি চলো।
এখান থেকে আমাদের বাড়িতে সময় লাগবে দু ঘন্টা, তো বাড়ি ফিরতে ফিরতে রাত্রি দুটো আড়াইটে হয়ে যাবে। এরই মাঝে একটা চরম বিপদ, সেটা হচ্ছে গাড়ি পাংচার হয়ে গেছে। এখন দোকান তো সবই বন্ধ, এই দাদাটার দোকান প্রায় বন্ধ করে চলেই যাচ্ছিল। অনেক রিকোয়েস্টের পর আবার নতুন করে দোকান খুলে তো লিকটা সারিয়ে দেবে। এবার লিক সারানো কমপ্লিট হলে তারপর আমরা বাড়ি যেতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা।